আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব নিয়ে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা চৌত্রিশটি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে, সূরাতুল ফালাক নাজিল হয়েছে মদিনা আল মুনাওয়ারায়। আয়াত সংখ্যা হচ্ছে পাঁচটি, রুকু সংখ্যা হচ্ছে একটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন মাজিদ ও তাজবিদ ইবতেদায়ি প্রথম শ্রেণী আজকে আমাদের পাঠদান দ্বিতীয় অধ্যায়ের মূল কিতাব কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা যদি আমরা খুলি, আমরা যদি দেখি একেবারে শেষ দিকে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আমরা হিফজ ও লেখা দেখব, অর্থাৎ মুখস্থকরণ কিছু সূরা। সেখানে কয়েকটি সূরা বর্ণনা দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা সূরাতুল ফাতিহা শিখেছি, সূরাতুল ইখলাস শিখেছি। আজকে আমরা শিখব সূরাতুল ফালাক। সূরাতুল ফালাক অবতীর্ণ হয়েছে মদিনা আল মুনাওয়ারায়। আয়াত সংখ্যা হচ্ছে পাঁচটি, রুকু সংখ্যা হচ্ছে একটি। তাহলে এখন আমরা মূল পাঠদান শুরু করব। আমার সাথে তোমরা উচ্চারণ করবা, পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার রিপিট করো, মুখের জড়তা কেটে যায়, বারংবার পড়ো, শোনো, জানো, অনুধাবন করো। আমাদের গার্ডিয়ান মহোদয় এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তাদের কাছে আমার বলার থাকবে, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আপনার সন্তান শিকার ব্যাপারে উপযুক্ত, আমাদের প্রোগ্রাম দেখার ব্যাপারে উপযুক্ত, তাহলে আপনি তাকে দেখাবেন, জানাবেন, অনুধাবন করাবেন। আর যদি মনে করেন না সে দেখার ব্যাপারে উপযুক্ত নয়, তাহলে আপনি তাকে দেখাবেন না, আপনি নিজে দেখবেন, দেখে আপনার সন্তানকে আপনি শেখাবেন। তাহলে আসুন আমরা শুরু করি আবারও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধীরে ধীরে আল কোরআনুল করিম শিকার ব্যাপারে যথেষ্ট আগ্রহীশীল হয়ে উঠেছি, আমাদের ভিতরে আগ্রহ জেগেছে। আমরা এক এক করে আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটি ক্লাস সমাপ্তি করতে পেরেছি কোরআন মাজিদ ও তাজবিদ কিতাব থেকে। আমরা চেষ্টা করব চল্লিশটি ক্লাসের মধ্যে আমাদের কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা সমাপ্তি করতে। আমাদের প্রতিটি ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে, এবং আমাদের সামনে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।